জুবিনদার বিদায়ে কেঁদে উঠল প্রকৃতি, অলৌকিক কিছু মুহূর্ত। শ্রদ্ধার স্বর্গীয় জুবিন গার্গ আসামের সুরের সম্রাট, কোটি হৃদয়ের ভালোবাসা। তার বিদায় যেন শুধু একজনের নয়, গোটা প্রকৃতির ব্যথা হয়ে উঠল। যেমন ভূমিকম্প। মৃত্যুর খবরের পরেই আসাম ও তার আশেপাশে হালকা কম্পন, যেন মাটিও শোক জানালো। উল্লেখযোগ্য যে জুবিনদা ইন্তেকাল হওয়ার প্রায় এক সপ্তাহ আগেও আসামে কেন্দ্র করে সারা বিশ্ব জোড়া একটা বড় ভূমিকম্প হয়েছিল। এমন মনে হয় যে সেটাও একটা প্রকৃতির আগজাননী ছিল যে কিছু একটা ঘটতে চলছে। যাই হোক, রামধনু। শেষকৃত্যের সময় আকাশে হঠাৎ দেখা দিল এক রঙিন রামধনু। অনেকে বলল, জুবিনদা নিজেই যেন আকাশে উঠে এক শেষ গান গেয়ে গেলেন। আকাশের বিষণ্ণতা, যেন সূর্যও মুখ লুকালো সেদিন। সাদা আকাশটা ধূসর হয়ে নেমে এলো বিষণ্ণতা। পাশাপাশি জীব জন্তু সবাই জুবিনদার মৃত্যুর পর কান্নাকাটি করল। সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধাঞ্জলি জানালেন জুবিনদার প্রতি। এই ঘটনাগুলো কাকতালীয় নাকি প্রকৃতির ভাষা আমরা জানি না, কিন্তু যারা জুবিনদাকে হৃদয়ে ধারণ করে তাদের কাছে এগুলো ছিল একটা অনুভব, এক একটা চোখ ভেজানো অলৌকিকতা। তাই এক কথাই বলতে পারি যে সত্যি জুবিনদা একজন গড গিফটেড, মানে ঐশ্বরিক মানুষ কিংবা মহাপুরুষ ছিলেন। জয় জুবিনদা, জয় আই অসম। ধন্যবাদ।